চারশো ষাট টাকা। তারপর হচ্ছে স্টিল পাবেন পাঁচশো দশ টাকা পিস।
আচ্ছা,
চৌচল্লিশ টাকা দিয়ে কিনবেন, একশো বিশ টাকা খুচরা মূল্য বিক্রি করবেন।
শুধু চল্লিশ টাকা কেনা, বাহারি রকম।
জি, শুধু চুয়ান্ন লাইটের অসংখ্য আইটেম আছে আমার কাছে ভাই, অসংখ্য টর্চ লাইটের আইটেম আছে। যদি বলি আমার কাছে টর্চ লাইট পাবেন ভাই মাত্র পঞ্চান্ন টাকা পিস। ফ্যান নেবেন ভাই পাঁচ বছরের গ্যারান্টি সহকারে ভাই চারশো সত্তর টাকা থেকে শুরু।
যদি বাইরেওয়ালারা আসে মাইনুল ভাইয়ের ভিডিও দেখে যেই দাম বলছেন এই দামে দিবেন।
জি জি ভাই চারশো সত্তর টাকায় অ্যাডজাস্ট ফ্যান স্ক্রিনশট ডাউনলোড দিয়ে ভিডিও শেয়ার দিয়ে নিয়ে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট ভাই এই দামে দিব।
হয়তো বিদ্যুতের সমস্যা বেশি হইতে পারে, হ্যাঁ, কিছু কালেকশন রাখবেন, ছোট বড় সব দোকানেই চলে, একটা মুদি দোকানে রাখলেও চলে, চলে না?
জি জি অবশ্যই
পঁচাশি টাকা কিনা, তিনশো টাকা বিক্রি, খুচরা মূল্য।
বিক্রি খুচরা মূল্য ভাই বিশ ওয়াট তিনশো পঞ্চাশ টাকা এমআরপি, অনলি পঁচানব্বই টাকা পিস।
হ্যাঁ, বাবা,
বিশ ওয়াট দুই বছরের গ্যারান্টি, ওয়ান জে মানে গ্যারান্টি। ওয়ান জে আছে ভাই দশ টাকা পঞ্চাশ পয়সা, দশ টাকা পঞ্চাশ পয়সা। তারপর হচ্ছে দুই মাথা টেস্টার ভাই তেরো টাকা পঁচিশ পয়সা।
এটা কিন্তু স্টার টেস্টার দুইটাই কাজ করে।
স্টার মাইনাস ভাই দুটোটাই ভাই অরিজিনাল চায়না, এটা পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা কিনবে আপনার কাছ থেকে।
পঁচাশি টাকা কিনবে ভাই আমার কাছে। যারা মার্কেটিং করবে তারা কিন্তু এটা একশো থেকে একশো দশ টাকা পাইকারি বিক্রি করতে পারবে। আর যারা খুচরা বেচবে মিনিমাম আড়াইশো থেকে ভাই তিনশো টাকা এটা বিক্রি আছে ভাই, কারণ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্যাজেট, ঠিক আছে। আমাদের থেকে কেন আপনি মাল নেবেন, কেন ব্যবসা করবেন? নবাবপুরে হাজার দোকান আছে, লাল কালো যেটাই নেন দশ কলতার উনিশশো টাকা ভাই।
হাই হাই, কি বলেন?
জি ভাই, কিন্তু অনেক জায়গায় ইফতারের পার্টি হয়, প্রোগ্রাম হয়, তারপর দেখা যায় মসজিদ মাদ্রাসা একটু আলোকিত দরকার। তারপর দেখা যায় যারা জামা কাপড়ের দোকান আছে তারা কিন্তু এখন ভাই দোকানে আলোকসজ্জা শুরু করে দিছে, মানে লাইটটা প্রচুর লাগে। তারপর ডেকোরেটর থেকে যারা ভাড়া নেয় তাদের বলতেছি ভাই আমার কাছে এই যে হ্যালোজিং হোয়াইট কালার ওরাম কালার, মানে সাদা ওরাম দুইটাই কালার আছে, রেট একই দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, টাকা পিস। পঁচিশ টাকা কিনবেন, সত্তর থেকে পঁচাত্তর টাকা ভাই বিক্রি করবেন।
এই রোজাতে অনেকে ব্যবসা করবেন, ইলেকট্রিকের পণ্য নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অনেক প্রবাসীরা দেশে আসতেন, কি করবেন ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। ডিলার চাইলে ডিলার অথবা পাইকারি চাইলে পাইকারি নিতে পারবেন। ওয়ান জি কোম্পানি থেকে চলে আসছি। তো আমাদের সাথে আছেন মীর ভাই। মীর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হাতে
অনেক ভালো। যেরকম আমাদের কাছে এই নয় ইঞ্চি ফ্যানটা পাবেন অনলি পাঁচশো তিরিশ টাকা পিস, পাঁচশো তিরিশ টাকা পিস নয় ইঞ্চি ফ্যান।
আচ্ছা,
তারপর হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি প্লাস্টিক পাবেন চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
হুম,
তারপর হচ্ছে স্টিল পাবেন পাঁচশো দশ টাকা পিস, পাঁচশো দশ টাকা পিস।
আচ্ছা, এদিকে অনেক টর্চ লাইট দেখতেছি, বাহারি রকম,
ভাই টর্চ লাইটের অসংখ্য আইটেম আছে আমার কাছে ভাই, অসংখ্য টর্চ লাইটের আইটেম আছে। যদি বলি আমার কাছে টর্চ লাইট পাবেন ভাই মাত্র পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস থেকে টর্চ লাইট শুরু।
পঞ্চান্ন টাকায়।
শুধু এই না, আমার কাছে ভাই যে মোম টর্চ লাইট আছে ভাই, মোম মাত্র পঁচাত্তর টাকা পিস ভাই।
হ্যাঁ, এবার হয়তো বিদ্যুতের সমস্যা বেশি হইতে পারে, হ্যাঁ, কিছু কালেকশন রাখবেন, ছোট বড় সব দোকানেই চলে, একটা মুদি দোকানে রাখলেও চলে, চলে না?
জি জি অবশ্যই ভাই, যারা বেকার আছেন আজকে কিন্তু মূলত এই রমজানের প্রথম ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে যে আপনারা কি করবেন, তো কি করবেন ভেবে না দেখে এই ভিডিওটা দেখেন, তাহলে আপনার মাইন্ড সেট আপ চেঞ্জ হয়ে যাবে যে আপনি কি করবেন, বেকারত্বটা কীভাবে দূর করবেন। যেরকম ফ্যান, আপনি যদি দেখেন দশ পিস ফ্যান কিনেন, আপনার কয় টাকা লাগতেছে? পাঁচশো তিরিশ টাকা করে হলে কিন্তু আহামরি বেশি টাকা না, মানে হাজার তিন হাজার টাকা ইনভেস্ট করলে দশ পিস ফ্যান। আপনি বেশি না ভাই, কয়েক পদের আপনি টর্চ লাইট নিয়ে যান বিশ পিস, দুই পিস করে নিয়ে যান, দেখেন মানে শুরু করেন দশ পিস টর্চ লাইট আপনি কয় হাজার টাকা ইনভেস্ট করতে হবে ভাই? দুই হাজার টাকা ইনভেস্ট করতে হবে না। তো এইভাবে কিন্তু চাইলে আমরা ইলেকট্রিক ব্যবসাটা করতে পারি। মাত্র পঁচাত্তর টাকায় মোম টর্চ লাইট, যেটা অনায়াসে দেড়শো টাকা খুচরা মূল্যে বিক্রি করা যায়। এগুলা নব্বই থেকে একশো টাকা আপনি হোলসেল বিক্রি করেন। আর আমাদের প্রত্যেকটা টর্চ লাইটে কিন্তু গ্যারান্টি আছে। আমাদের কাছে কিন্তু ভাই অসংখ্য আইটেমের দেখেন টর্চ লাইটগুলো আছে, ঠিক আছে, বিভিন্ন ডিজাইন আছে ভাই, দেখেন অভাব নেই ভাই।
বিভিন্ন ডিজাইন হবে,
এই যে টর্চ লাইট অস্থির কালেকশন ভাই, ঝুলে আছে, খুইলা নিবেন, ঠিক আছে, যতগুলো লাগে কালার ম্যাচিং করা আছে প্রত্যেকটা।
অস্থির সব কালেকশন। হুম,
আর আমাদের কাছে আপনি ষাট থেকে সত্তরটা আইটেম ভাই টর্চ লাইটের কোয়ালিটি পাবেন, ঠিক আছে।
বাবা
চাইলে এই আইটেমটা নিয়ে কিন্তু রমজানের ব্যবসাটা শুরু করতে পারেন। শুধু এই না, আমাদের কাছে torch light, L E D light plus ব্যাগো light, one যে আইটেমের এ টু জেড। অনেকে কিন্তু চায় যে এক নামের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবো, তো এক নামের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে কিন্তু আমাদের এই ওয়ান যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। তো ধৈর্য সহকারে বিনীত অনুরোধ করব যে ভিডিওটা ধৈর্য সহকারে পুরোপুরি দেখবেন। যারা প্রবাসী আছেন, বেকার আছেন বা যারা ব্যবসায়িক ভাইরা আছেন, তাদের আমি এতটুকু আশাবাদী যে আমার ভিডিও দেখে আপনি অন্য যে জায়গা থেকে মাল কিনবেন, আমার থেকে আপনি অনেক ছাড়, অনেক ডিসকাউন্ট, অনেক কম রেটে গুণগত মানের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কারণ তো ডাইরেক্ট যদি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নেওয়া যায় তাহলে কিন্তু স্বল্প দামে প্রোডাক্টগুলো নিয়ে লাভ করে বিক্রি করা যায়। যদি আমি কিছু কিছু আইটেমের ভাই একটু রেটগুলো বলে দেই, মাল্টি সিক্স পিন অনলি চৌচল্লিশ টাকা পিস ভাই।
কি বলেন,
আমার কাছে চৌচল্লিশ টাকা দিয়ে কিনবেন, একশো বিশ টাকা খুচরা মূল্য বিক্রি করবেন।
শুধু চল্লিশ টাকা কেনা?
জি, শুধু চুয়াল্লিশ টাকায় আপনি মাল্টি সিক্স পিন পেয়ে যাবেন
হ্যাঁ,
ভাই। চৌচল্লিশ টাকায় মাল্টি সকেট কিনবেন, একশো থেকে একশো বিশ টাকা বিক্রি করবেন। টেসলা ব্র্যান্ডের প্রোডাক্ট ভাই, মাত্র তেপ্পান্ন টাকা পিস, তেপ্পান্ন টাকা পিস ভাই, দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
এটা কত থেকে কত বিক্রি হতে পারে? এটা আইডিয়া আর কি।
জি, তারপর হচ্ছে ভাই ইন্টারন্যাশনাল পিন অনেক চ্যাম্পিয়ন, অনলি পঁচাশি টাকা পিস, পঁচাশি টাকা কিনবে ভাই আমার কাছে।
হ্যাঁ, পঁচাশি টাকা কিনবে আপনার কাছ থেকে।
যারা মার্কেটিং করবে তারা কিন্তু এটা একশো থেকে একশো দশ টাকা পাইকারি বিক্রি করতে পারবে। আর যারা খুচরা বেচবে মিনিমাম আড়াইশো থেকে ভাই তিনশো টাকা এটা বিক্রি আছে ভাই, কারণ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্যাজেট, ঠিক আছে, যে মানে উন্নত মানের প্রোডাক্ট নেবো, যা মন চাই তাই চালাম, জ্বলে যাক পড়ে যাক গলে যাক চেঞ্জ, ঠিক আছে ভাই। পাঁচ বছরের গ্যারান্টি। এই যে ওয়ান যে product, six pin eight pin ভাই, সেফটি ঘাট দেওয়া আছে, আপনার বাচ্চা যে আঙ্গুল ঢুকে যাবে সে ভয় নাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাই আমরা খুব বিবেচনা আর সতর্কবান হয়ে তৈরি করি। এগুলো হচ্ছে অনলি ছিয়ানব্বই টাকা পিস, এগুলো আড়াইশো থেকে তিনশো টাকা খুচরা মূল্য বিক্রি, পাঁচ বছরের গ্যারান্টি। তারপর যদি ভাই বলি ইলেকট্রিক চুলা, ওভেন, এসি, রাইস কুকার চালাবো, ফাইভ পিন, আজীবন গ্যারান্টি। ওয়ান যে প্রোডাক্ট বা এরকম লেখা থাকবে, আজীবন গ্যারান্টি, একশো পঞ্চাশ টাকা পিস। শুধু এই না, আমাদের কাছে আপনি ওয়ান জে ডিপি সুইচ পেয়ে যাবেন, ওয়ান জে ডিপি সুইচ ভাই একশো পঁয়ত্রিশ টাকা পিস, পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি। তারপর এর ব্যতীত আমাদের কাছে আপনি বাটা হোল্ডার পাবেন মাত্র তেরো টাকা পিস, তেরো টাকা কিনে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা খুচরা মূল্য বিক্রি। তারপর ভাই যে পোলট্রি ফার্ম ইউজ করবেন কাচের দুইশো ওয়াট তিনশো ওয়াট বাল্ব ইউজ করবেন টানা ছিয়ানব্বই ঘন্টা, জ্বলে পুড়ে গলে গেলে চেঞ্জ, অনলি চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। এটা ইন্ডিয়ান পিন ওয়ান জে লেখা থাকবে, মাত্র একুশ টাকা পিস, একুশ টাকা কিনবেন পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করবেন। তারপরে একটা প্রোডাক্ট ভাই দেখেন কত heavy quality, hundred percent copper contact, মাত্র বাইশ টাকা পিস ভাই, অনলি বাইশ টাকা পিস, সত্তর থেকে আশি টাকা অনায়াসে প্রোডাক্টটা ভাই বিক্রি করা যায় অনায়াসে। তারপর ভাই আমার কাছে আছে টেস্টার, ফিলিপস টেস্টার আছে ভাই দশ টাকা পঞ্চাশ পয়সা, দশ টাকা পঞ্চাশ পয়সা। তারপর হচ্ছে দুই মাথার টেস্টার ভাই তেরো টাকা পঁচিশ পয়সা,
এটা কিন্তু স্টার টেস্টার দুইটাই কাজ করে।
স্টার মাইনাস ভাই দুটোটাই ভাই অরিজিনাল চায়না, এটা এটা অরিজিনাল চায়না, তেরো টাকা পঁচিশ পয়সা। আমার কাছে টেস্টারের অসংখ্য আইটেম আছে ভাই। তারপর আমার কাছে ভাই ভাই কলিং বেল পঁচাত্তর টাকা পিস, পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের গ্যারান্টি, পঁচাত্তর টাকায় ভাই কলিং বেল, ঠিক আছে। শুধু এই না, আমার কাছে আছে ভাই বেড সুইচ, বেড সুইচ পাবেন ভাই মাত্র দশ টাকা পিস, মাত্র বারো টাকা পিস, মাত্র এগারো টাকা পিস। এই ছাড়া আমার কাছে আরও ষাট থেকে সত্তরটা আইটেমের এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন, কারণ ভিডিওতে সব দেখানো সম্ভব না, ভিডিওতে যদি সব দেখাই ভিডিও অনেক লং হয়ে গেলে হয় না।
আচ্ছা,
তো এই না ভাই, এই ব্যতীত যারা ইলেকট্রিক ব্যবসা করবেন বা যারা বেকার আছেন তাদের জন্য কিন্তু এখন আরও আস্তে আস্তে ধামাকা আমি অফার দিতে থাকবো। এই যে যারা মনে করেন বাসা বাড়ির মাল নিতে চান, এই দেখেন বাসা বাড়ির মাল নিতে চান, আমাদের কাছে কিন্তু ভাই এই অ্যাডজাস্ট ফ্যান আছে ভাই, অ্যাডজাস্ট ফ্যান জি আমাদের কাছে অ্যাডজাস্ট ফ্যান নেবেন ভাই পাঁচ বছরের গ্যারান্টি সহকারে ভাই চারশো সত্তর টাকা থেকে শুরু।
এখন যেহেতু অনেকে বাড়ি করতেছে, শীতকালে বাড়ি করছে, যদি বাড়িওয়ালার আসে মাইনুল ভাইয়ের ভিডিও দেখে যেই দাম বলছেন এই দামে দিবেন।
জি জি ভাই চারশো সত্তর টাকায় অ্যাডজাস্ট ফ্যান স্ক্রিনশট ডাউনলোড দিয়ে ভিডিও শেয়ার দিয়ে নিয়ে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট ভাই এই দামে দিব। অ্যাডজাস্ট ফ্যান পেয়ে যাবেন। শুধু এই না, এই ব্যতীত যদি বলি ভাই আমার কাছে যে বাটা মোল্ডার, যারা বাসা বাড়ি করতে চান ভাই মাত্র বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা, আঠাইশ টাকা ভাই, বত্রিশ টাকা, আটচল্লিশ টাকা। শুধু এই না, আমার কাছে কালার বাটাম পাবেন ভাই অসংখ্য মডেলের আছে, ষাট তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেমের আছে ভাই, ছেষট্টি টাকা থেকে পঁচাত্তর টাকায় সাতাত্তর টাকা দামের পর্যন্ত পেয়ে যাবেন। তারপর ভাই যেহেতু বললেন বাসা বাড়ির কথা, আমার কাছে কিন্তু ভাই অসংখ্য আইটেমের গ্যাং সুইচ আছে, প্রত্যেকটা গ্যাং সুইচে ভাই বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের ভিতরে যে কোনো প্রোডাক্ট যে কোনো ধরনের সমস্যা হলে চেঞ্জ করে নতুন দিয়ে দিব।
আচ্ছা,
শুধু এই না, আপনার এলাকায় যে প্রোডাক্টের বিল আসবে এক লক্ষ টাকা, তার চেয়ে ভালো প্রোডাক্ট দিব পঞ্চাশ হাজার টাকায়, মানে পঞ্চাশ পার্সেন্ট আপনি ডিসকাউন্ট সেভ হয়ে যাবে, ঠিক আছে।
সেভ হচ্ছে, সেভ হচ্ছে, মানে যেহেতু পাইকারি নিতেছে আপনার কাছে।
মানে জি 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 ভাই, আমাদের কাছে যারা বাসা বাড়ির মাল নেবেন তাদের কাছে কিন্তু আমরা অবশ্যই হোলসেল রেটটাই ধরবো, খুচরা কোনো রেট ধরবো, হোলসেল রেট। তো ভাই গ্যাং সুইচ নেবেন তো তার তো ভাই অবশ্যই লাগবে বাসা বাড়ির জন্য। আমার কাছে কিন্তু ভাই যে আমাদের নিজস্ব ব্র্যান্ড দেন ওয়ান জে, এই যে ওয়ান জে ভাই তার আছে, one J one point zero থেকে শুরু করে ষোলো আর এম পর্যন্ত আছে। তারপর লতা তামা আছে, এফটি তামা আছে, সব ধরনের তার ওয়ান জে প্রোডাক্টের পেয়ে যাবেন। আমার কাছে যদি ভাই বলি যে তার ওয়ান জে আছে, বিআরবি আছে, বিজলি আছে ভাই, বিআরবি, বিজলি, এস কিউ, আর আর বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে ভাই আমার কাছে ভাই তার পেয়ে যাবেন।
মানে ব্র্যান্ডের যত তার আছে
আর আমার কাছে তার শুরু হচ্ছে অনলি এক টাকা সত্তর পয়সা থেকে ভাই শুরু। এক টাকা সত্তর পয়সায় আমার কাছে লতা তার পেয়ে যাবেন, এক টাকা সত্তর পয়সায়। আমার কাছে ভাই পেয়ে যাবেন এফটি তার, এফটি তার পেয়ে যাবেন ভাই চার টাকা বিশ পয়সায়, চার টাকা বিশ পয়সা ভাই এফটি তার পেয়ে যাবেন আমার কাছে।
এগুলো কেনা ষাট টাকা বিশ পয়সা, বিক্রি হইতে পারে কেমন?
জি, বিক্রি ভাই পনেরো টাকা গজ, আপনি পনেরো টাকা না বেচেন ভাই দশ টাকা বেচেন, দশ টাকা বিক্রি করলেও ভাই গজে পাঁচ টাকা লাভ। হ্যাঁ, তারপর এই যে ভাই গ্যাস মাত্র তিন টাকা পঞ্চাশ পয়সা ভাই ববিন, এগুলোর ভিতরে আট থেকে দশটা কালার হবে, ববিনের মধ্যে আট থেকে দশটা কালার হবে। তারপর যদি বলি ভাই আমাদের কাছে যে ধামাকা অফার, আমাদের থেকে কেন আপনি মাল নেবেন, কেন ব্যবসা করবেন, নবাবপুরে হাজার দোকান আছে, তো এটা কিন্তু একটা জানার বিষয় যে এত দোকান থাকতে ভাই আপনার কাছে আমি কেন নিব। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে। তারপর যে কোনো প্রোডাক্টে আপনি অবিক্রিত থাকলে ছয় মাসের ভিতরে চেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট রিপ্লেসমেন্টে নিতে পারেন। তার পাশাপাশি যদি ভাই বলি, আমাদের কাছে কিন্তু আপনি কন্টিনিউ এক বছর ব্যবসা করলে তখন আপনার যত টাকার মাল লাগে আমরা সেই ব্যাকআপ দিব। দেখা যায় আপনি একটা দোতলা বাড়ির অর্ডার পাইছেন, আপনার কাছে ইনস্ট্যান্ট ক্যাশ টাকা নাই, আমি কিন্তু আপনাকে সেই মালটা দিয়ে দিব, যেহেতু আপনি আমার সাথে ব্যবসা করবেন। শুধু এই না, যারা বেকার আছেন তাদের কিন্তু আমরা অবশ্যই নিজেরা হাত ধরে শিখিয়ে দিই ব্যবসাটা কীভাবে করবেন, কিভাবে পথটা চলবেন, কিভাবে কোনটা বিক্রি করবেন। কারণ আমাদের সাথে তাদের সাথে যেহেতু অনলাইনের যুগ, হোয়াটসঅ্যাপ ইমোতে অল টাইম কিন্তু কানেক্টেড থাকে। দেখা যায় অনেকে যারা নতুন একটা জিনিস বেচতে গেলে হয়তো বা বুঝে না, তখন কিন্তু আমরা ভিডিও কলে কথা বলে এটা আমরা একটা সলিউশন দিয়ে দিই, ঠিক আছে। আর যারা প্রবাসী আছেন, সরকারি বেসরকারি চাকরিজীবী যারা আছেন, যে রিটায়ার্ড পারসন, যে কি করব, বেকারত্বটা কীভাবে দূর করবো, ঘরে ভালো লাগতেছে না, তো welcome to electric business. Electric ব্যবসাটা লাভ ব্যবসা, লস নাই। যদি একটা ভালো দোকানদারের সাথে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন তার থেকে মাল নিয়ে, কারণ যদি আপনি টানা কেউ মাল বিক্রি করে কিন্তু আপনি কেনাই ঠকে গেলেন।
একশো পার্সেন্ট,
জি, তো এই জন্যই বলবো যে মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনবেন, তাহলে মাল কিনে জিতলেন মানে ব্যবসা করে জিতলেন। তো আমি যদি তার ধারণা দেই, জি
একশো পার্সেন্ট ঠিক, দারুণ কথা বলছেন। আসলে দেখেন আপনার এইখানে যে পরিমাণ আইটেম, আমরা যদি এইভাবে বিস্তারিত বলতে যাই অনেক লং হয়, একটু ঠিকানা এই ফাঁকে বলেন।
জি ভাই, আমার দোকানের নাম হচ্ছে ফাইভ ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ছয় সাত, হোল্ডিং একশো উনপঞ্চাশ, ঢাকা গুলিস্তান নবাবপুর রোড, ঠিক আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে থেকেই আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট। আর এত কষ্টের দরকার নেই, আপনার ফ্লাইওভার এখানে গুলিস্তানের যে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে হোম স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, কষ্ট করে শুধু আমাদের নাম্বার একটা ফোন দিবেন, আমি আছি, আমার ছোটো ভাই আছে, আপনাকে আমার দোকানে সসম্মানে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা,
তা আমার মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট। আর ভাই রমজান মাস উপলক্ষে কিন্তু আরেকটা চমক আছে ভাই, এই চমকটা হচ্ছে ভাই আমরা কিন্তু এই দশ কয়েল তার উনিশশো টাকা, এখনও কিন্তু এই অফারটা রাখছি, তার উনিশশো টাকা এখন এই অফারটা রাখছি ভাই।
দশ কয়েল তার, কোন কোন তারটা ভাই একটু দেখান তো আমাদের।
এই যে ভাই দশ কয়েল তার উনিশশো, লাল কালো যেটাই নেন দশ কয়েল তার উনিশশো টাকা ভাই।
হাই হাই, কি বলেন?
জি ভাই, যেটাই নেন দশ কয়েল তার উনিশশো টাকা, একশো নব্বই টাকা কয়েল।
লাল কালো
তারপর আমাদের কাছে কিন্তু ভাই ওয়ান পয়েন্ট জিরো থেকে ওয়ান ষোলো আর এম পর্যন্ত তামার তার, তামার তার, চায়না তামার, সব ধরনের তার, অ্যালুমিনিয়াম, সব ধরনের তার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ওয়ান পয়েন্ট জিরো হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা তামা, ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা তামা, টু পয়েন্ট জিরো হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা তামা, হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো গজ থাকবে, hundred percent fire proof, P V C hundred percent accurate থাকবে। শুধু এই না, আমার কাছে ভাই আপনি কি চান? আমার কাছে ভাই কেজির তার নেবেন, ষাট থেকে সত্তর টাকা নেবেন, কেজির তার আছে ভাই।
কি চান? হ্যাঁ আচ্ছা,
চার মাথা লন, পাঁচ মাথা লন, সাত মাথা লন, দুইশো পঁচাশি টাকা কেজি ভাই, অনলি দুইশো পঁচাশি টাকা কেজি। যত কেজি দরকার তত কেজি লাগবে। এই যে রোল যে বাইন্দা নিতেইব বাধ্যতামূলক নাই ভাই, আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু আমার কাছে তার নেবেন ভাই। দুইশো পঁচাশি টাকা থেকে শুরু।
হুম,
তারপর হচ্ছে ভাই যে বুক চিনচিন ভাই, গ্যাসটা যদি একটু কাছে এসে দেন ভাই, দেন গ্যাসের অভাব নাই, গইনা শেষ করতে পারবেন না।
চিনছেন তার। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মাত্র পাঁচশো সত্তর টাকা কেজি ব্যাটারি তার।
আচ্ছা,
এটা দিয়ে আপনার অটো যে ব্যাটারিগুলো আছে এই ব্যাটারি কালেকশন দিবেন। আর এই তারটা কিন্তু ভাই যেহেতু রমজান মাস শুরু, মানে রমজান চলতেছে, আপনি কিন্তু অনেক জায়গায় মাহফিল হবে, স্পিকারের মাইকের অনেক ব্যবস্থা হবে, তো এগুলো কিন্তু ভাই খুব প্রয়োজন, ঠিক আছে? কারণ এগুলো হচ্ছে একটা দিয়ে আপনি লং ডিস্টেন্সে মাইক ইউজ করতে পারবেন, ডেকোরেশনের কাজে ব্যবহার করতে পারবেন। তারপর যারা টুকটাক বাসাবাড়ির কাজ করতে চান ডেকোরেশন অ্যাক্সেসরিজ, এই তারগুলা করতে পারবেন। কারণ কি ভাই, এগুলা হচ্ছে আপনার দুইশো পঁচাশি টাকা কেজি, কিন্তু গজে হবে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ গজ এক কেজি তার। তো আপনি চিন্তা করেন আপনার কয় টাকা পড়তেছে। তো ভাই আমার কাছে কিন্তু ভাই শুধু এই না, আমার কাছে ভাই স্ক্রু আছে ভাই এক টাকা চল্লিশ পয়সা, এক টাকা চল্লিশ পয়সা পিস, মানে এক হাজার স্ক্রুর দাম একশো চল্লিশ টাকা ভাই, একশো চল্লিশ টাকা এক হাজার স্ক্রু।
বলেন কি?
এক টাকা পিস বিক্রি করলে কয় টাকা বেচবেন?
আচ্ছা, এক টাকা বেশি হলে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আপনি আট আনা পিস বিক্রি করলে পাঁচশো টাকা। তো ইলেকট্রিক ব্যবসা কোনো কেন করবো না?
হায় হায়,
ইলেকট্রিক ব্যবসা পচা গলার কোনো ভয় নাই, কোনো এক্সপায়ার ডেট নাই। তো এই ব্যবসা করতে হলে মাদার হোলসেলারের কাছে আসতে হবে। তো মাদার হোলসেলারকে ঢাকার নবাবপুর তাজ ইলেকট্রিক মার্কেটের ফাইম ইলেকট্রিক। আর ফাইম ইলেকট্রিকের ভাই আমাদের কাছে আসলে আমি অল টাইম আমাকে আপনার দোকানে পাবেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ মীর হোসেন। আমরা সাশ্রয়ী রেটে ভাই ইলেকট্রিক প্রোডাক্টগুলো, রমজান মাস সব জায়গায় পণ্যের দাম বাড়ে, আর আমাদের ইনশাল্লাহ আমরা রমজান মাসে পণ্যের দাম কমিয়ে দিই যাতে আপনি ব্যবসা করতে পারেন, ঠিক আছে? তারপর ভাই দেখেন আমার কাছে কিন্তু ভাই মালের শেষ নাই ভাই। ফ্যান রাবার দুই টাকা পিস কিনবেন ভাই, ক টাকা পিস কিনবেন? দুই টাকা পিস কিনে ভাই দশ টাকা বিক্রি করতে পারবেন না, অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই।
দুই টাকা অবশ্যই।
তিন টাকা পিস ভাই কালারটা ভাই, দুই টাকা পিস কালোটা, তিন টাকা পিস কালারটা ভাই, দশ টাকা পিস বিক্রি করলে ভাই পার পিসে ভাই পাঁচ গুণ লাভ। ইলেকট্রিক ব্যবসা হচ্ছে পাঁচ গুণ লাভের ব্যবসা, শুধু এই না। এই বিদ্যুৎ আমার কাছে ভাই আছে সুপার গ্লু, ভাই সুপার গ্লু এমআরপি দেওয়া আছে কত ভাই? পঁচিশ। আমার থেকে কিনবেন তিন টাকা একানব্বই পয়সা, ছয় মাসের গ্যারান্টি। বিক্রি করবেন কত ভাই? দশ টাকা বিক্রি করবেন ভাই, বেশি দরকার নাই। তিন টাকা একানব্বই পয়সা দিয়ে কেনা দশ টাকা বিক্রি করবেন, ছয় মাসের গ্যারান্টি। তারপর ভাই ম্যাগনেট, জি ম্যাগনেট, ম্যাগনেটটা ভাই আমার থেকে কিনবেন ক টাকা পিস জানেন?
এই তো পঁচিশ টাকা মূল্য আছে। কয় টাকা?
আট টাকা পিস, ছয় মাসের গ্যারান্টি।
হুম,
ছয় মাসের ভিতরে জইমা গেলে নতুন প্রোডাক্ট দিব ভাই। ছয় মাসের গ্যারান্টি, আট টাকা পিস, বেচবেন ভাই বিশ টাকা পিস। ঠিক আছে ভাই, আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি পাবেন। তারপর যদি বলি ভাই লাইট, আমার কাছে পাবেন ভাই এল এগারো টাকা পিস ভাই, এগারো টাকা পিস, পাঁচ ওয়াট, বিশ ওয়াট ভাই মাত্র আঠারো টাকা পিস, আঠারো টাকা পিস, বিশ ওয়াট। এসিডিসি লাইট ভাই আটান্ন টাকা পিস, আটান্ন টাকা দিয়ে কিনবেন ভাই একশো টাকা বিক্রি করবেন। তারপর আমার কাছে ভাই আছে, যদি বলেন যে ভাই কোয়ালিটি লাইট দেন, যে একটা লাইট লাগাইছি দুই চার পাঁচ বছরে কিছু হইব না, তো ওটার লেগে কি করতে হবে ভাই? এই যে ওয়ান জে লাইট দিতে হবে, এই যে ওয়ান জে পাঁচ ওয়াট, পনেরো ওয়াট, বিশ ওয়াট ভাই, সব আমার ইম্পোর্ট আইটেম, নিজস্ব ব্র্যান্ড।
এগুলো সবই আপনার নিজস্ব কোম্পানি।
প্রত্যেকটা লাইটের দুই বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা,
দুই বছরের ভিতরে ভাই একটা লাইট কাটবো নতুন দিয়া দিব ভাই, মানে দুই বছরের গ্যারান্টি। যারা ব্যবসায়িক বাইরে আছেন তাদের গ্যারান্টিটা কখন থেকে শুরু হবে? আপনি যখন থেকে লাইট বিক্রি করবেন, মানে আজকে নিছেন দুই বছর শুরু না, যখন থেকে বিক্রি করবেন ভাই পাঁচ ওয়াট এমআরপি একশো তিরিশ, একশো তিরিশ, আমার থেকে নেবেন অনলি পাঁচচল্লিশ, দুই বছরের গ্যারান্টি।
এমআরপি তিরিশ। আচ্ছা, হুম হুম,
ওয়ান জে লাইট ভাই, নামটা হলো কি ওয়ান জে ভাই। এ দেন লাইটের প্যাকেটের ভিতরে কার্ড দিয়ে দিচ্ছি, গ্যারান্টি কার্ড।
আচ্ছা
তারপর আপনি আপনি এই যে দেন প্যাকেটের ভিতরে গ্যারান্টি কার্ড দিয়ে দিব, এরকম গ্যারান্টি কার্ড থাকবে।
আচ্ছা,
তারপর আপনার এরকম এই দেখেন আমাদের প্রত্যেকটা লাইটে দেখেন ডিজাইনটা দেখছেন লাইটের, এরকম ডিজাইন দেখে লইতে ভাই, যে ওয়ান জে মনোগ্রাম সহ আছে, ডেট সহ আছে, সিরিয়াল নাম্বার সহ আছে।
ও
যখন বেচবেন শুধু সিরিয়াল নাম্বারটা বসা দিবেন। আর অবশ্যই কিন্তু প্রত্যেকটা লাইট আমরা পলিথিন দিয়ে দিব, লাইটের পলি সহ থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পাঁচ ওয়াট পঁয়তাল্লিশ টাকা। শুধু এই না, আমার কাছে কিন্তু ভাই এই যে জিরো বাল্ব আছে ওয়ান জের, মাত্র চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা ভাই, ডিম লাইট ভাই।
হ্যাঁ, তারপরে ও ডিম লাইট।
এই যে ওয়ান জে প্যাকেট দেখছেন, প্যাকেটের কোয়ালিটি দেখছেন, গ্যারান্টি কার্ড দেওয়া আছে ভাই।
হুম, ঠিক আছে।
প্রত্যেকটা লাইট ডিম লাইট দশটা কালার আছে।
হ্যাঁ,
তারপর ভাই পনেরো ওয়াট, পনেরো ওয়াট কিনবেন আমার কাছে পঁচাশি, এমআরপি তিনশো,
পঁচাশি টাকা কিনা, তিনশো টাকা বিক্রি, খুচরা মূল্য।
তিন বিক্রি খুচরা মূল্য ভাই।
হ্যাঁ,
বিশ ওয়াট তিনশো পঞ্চাশ টাকা এমআরপি, অনলি পঁচানব্বই টাকা পিস।
বাবা,
বিশ ওয়াট দুই বছরের গ্যারান্টি, ওয়ান জে মানে গ্যারান্টি, ওয়ান জে যে কোনো প্রোডাক্ট গ্যারান্টি ভাই। তিরিশ ওয়াট এমআরপি পাঁচশো পঞ্চাশ, আমার থেকে কিনবেন একশো পঞ্চাশ ভাই, একশো পঞ্চাশ দুই বছরের গ্যারান্টি ভাই। পঞ্চাশ ওয়াট এমআরপি ছয়শো পঞ্চাশ, এটার দাম কত দিতে পারে ভাই?
কত হইতে পারে ভাই?
ভাই দুই বছর গ্যারান্টি দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা পঞ্চাশ ওয়াট লাইট ভাই।
দুইশো চল্লিশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা খুচরা মূল্য। বাবা, দারুণ ব্যাপার।
জি। তারপর ভাই যে আশি ওয়াট এমআরপি কত ভাই?
হুম, সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। আমার থেকে নেবেন ভাই মাত্র তিনশো চল্লিশ টাকা ভাই। আশি ওয়াট লাইট, একটা লাইট লাগাইবেন ভাই আপনি দশ ফিট একটা রুমে, পনেরো ফিট একটা রুমে আর কিছু লাগবে না ভাই, ঠিক আছে?
তিনশো চল্লিশ। বাহ চমৎকার, এত আলো হয়,
মাত্র ভাই আশি ওয়াট একটা লাইট, মানে চিন্তা করছেন ভাই, একটা লাইট দিয়া মনে করেন আপনার ঘর আলোকিত হয়ে যাবে।
অনেক আলো।
তো যারা বেকার আছেন, আমি কিন্তু ধাপে ধাপে আজকে আপনাদের প্রোডাক্টগুলো দেখাইছি, আপনি কিন্তু এই আইটেমগুলো নিয়ে ব্যবসাটা করতে পারেন। তার পাশাপাশি কিন্তু আমি ওই কিছু ব্যাগো লাইট দেখাবো আপনাদের, যেগুলো হচ্ছে মানে অকল্পনীয় রেটে আমি আপনাদের কাছে এই মালটি কিন্তু অনেক জায়গায় ইফতারের পার্টি হয়, প্রোগ্রাম হয়, তারপর দেখা যায় মসজিদ মাদ্রাসা একটু আলোকিত দরকার।
হ্যাঁ,
তারপর দেখা যায় যারা জামা কাপড়ের দোকান আছে তারা কিন্তু এখন ভাই দোকানে আলোকসজ্জা শুরু করে দিছে, মানে লাইটটা প্রচুর লাগে। তারপর ডেকোরেটর থেকে যারা ভাড়া নেয় তাদের বলতেছি ভাই আমার কাছে এই যে হ্যালোজিং হোয়াইট কালার, ওরাম কালার, মানে সাদা ওরাম দুইটাই কালার আছে, রেট একই দাম পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
কত? অনলি?
অনেকে কিন্তু ভাই দোকানের ডেকোরেশনের জন্য লাইট লাগায় হাজার, আর দরকার নাই ভাই একশো ওয়াট। দোকানের শোরুমে দুই ঘন্টা দুইটা লাইট মারবেন ভাই, আলো ঝকঝক করবো, অনলি দুইশো পঞ্চাশ টাকা। যে ওয়ান জে সুইচ, আমাদের কাছে ব্যাগলের সুইচ সকেট ইন্ডিকেটর, এদিকে যা দেখতেছেন ভাই সব আমরা নিজেরা তৈরি করি। প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি আছে, এক পিস সমস্যা হবে এক পিস নিয়ে আসবেন, চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
এটাই হচ্ছে আমাদের ফাহিম ইলেকট্রিকের মান, যে মানে আমাদের কাছে আপনি একটা প্রোডাক্ট কিনে ক্ষতিগ্রস্ত কখনো হবে না, কখনো হয়রানি হবে না, কখনো লস হবে না।
হুম,
আমাদের কাছে আপনি সুইচ পাবেন ভাই পাঁচ টাকা একানব্বই পয়সা থেকে শুরু, পাঁচ টাকা একানব্বই পয়সা কিনবেন, বিশ টাকা বিক্রি করবেন। কালারিং সুইচ ছ টাকা একানব্বই পয়সা, লাল ব্লু যেটাই নেন ছ টাকা একানব্বই পয়সা। তারপর ভাই যে ওয়ান জে সুইচ অন অফ লেখা ওয়ান জে সুইচ অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা, অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা। রেগুলেটর ভাই আমার কাছে জানি যে ম্যাচিং করা রেগুলেটর আছে বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা থেকে রেগুলেটর শুরু, পঁচাত্তর টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
তার মানে সবগুলো ম্যাচিং হবে এখানে প্রোডাক্ট। হুম,
তারপর ভাই টু পিন প্লাগ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ রেট ভাই তিন টাকা একানব্বই পয়সা, বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিলাম তিন টাকা একানব্বই পয়সা।
আচ্ছা,
টু পিন প্লাগ পাঁচ টাকা পিস, ছয় টাকা পিস। সিঙ্গেল প্যাকেটের ভাই টু পিন প্লাগ ভাই নয় টাকা আটান্ন পয়সা ভাই, সিঙ্গেল প্যাকেটের টু পিন প্লাগ নয় টাকা আটান্ন পয়সা। তো ইলেকট্রিক ব্যবসা করবো না তো কী করবো, ইলেকট্রিক ব্যবসায় করতে হবো ভাই।
চিন্তা করেন।
কারণ বর্তমান যে অবস্থা ভাই, অন্য অন্য মানে এক্সপায়ার ডেট শেষ হয়ে গেলে চালান শেষ, ইলেকট্রিক ব্যবসায় কোনো চালানের ঘাটতি হয় না।
হুম
তারপর ভাই এই যে একটা টু পিন প্লাগ ব্যাগোলাইটের মাত্র এগারো টাকা পিস ভাই, এগারো টাকা পিস। টুপিনের সাইজটা যদি একটু দেখা দিই ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব তৈরি, এগারো টাকা পিস।
হুম,
শুধু এই না, এই বাদে আমাদের যে ওয়ান যে প্রোডাক্টগুলো যদি একটু দেখাই ভাই, চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা দেখেন কামরাঙ্গা পিন দেওয়া আছে, কামরাঙ্গা পিন। তারপর দেখেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভাই এটা এই আপনার পাথর লক করা পাথরের।
লক করা,
দেন মাঝখানে দেখছেন আমাদের টুপিনের সিস্টেমগুলো ওয়ান জে ব্যাগোলাইট, আজীবন গ্যারান্টি ভাই, জ্বলা যাক পয়লা যাক গইলা যাক চেঞ্জ।
হুম,
চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা ওয়ান জে টুপিন। এই ব্যতীত ভাই আমাদের কাছে দেখেন যে গ্লাস বডি টুপিন আছে মাত্র পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস গ্লাস বডির টুপিন ভাই।
বাংলাদেশে বহুত টুপিন ইউজ করছি, করতে করতে জীবন শেষ, কিন্তু কাম হয় না, খালি টুপিন গলেই। এই একটা টুপিন নিয়ে যাবেন ভাই, একটা গলা নিয়ে যাবেন পাঁচটা দেবেন, অনলি তেইশ টাকা পিস, টুপিন জগতের অ্যান্টিবায়োটিক। তারপর হচ্ছে ভাই প্যান্ডেল হোল্ডার, প্যান্ডেল হোল্ডার শুরু হচ্ছে ভাই ষাট টাকা থেকে। তারপর সেফটি পাবেন আপনি নয় টাকা, দশ টাকা। তারপর হচ্ছে ভাই গালা টুপিন দশ টাকা তিরাশি পয়সা। তারপর হচ্ছে পোলট্রি ফার্মে ইউজ করবেন ভাই, টানা দুইশো আট বার ছিয়ানব্বই ঘন্টা চালাবেন, জল্লা পয়রা গোলা গেলে চেঞ্জ তেরো টাকা ভাই, তেরো টাকা পিস, চোদ্দো টাকা পিস, ষোলো টাকা পিস ভাই। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপার কন্টাক্ট, এইভাবে প্রোডাক্ট আমরা খুলে দেখা দেবো, দেখছেন
অসাধারণ, অসাধারণ। এক কথায় আপনি যারা ব্যবসা করবেন একটু ভালো কোয়ালিটির পণ্য নিয়ে ব্যবসা করার সুযোগ মানে চাইবেন, চেষ্টা করবেন, কারণ ভালো পণ্যটা।
এগুলো আপনি। জি, আমাদের ভাই আইটেমের শেষ নাই, আমাদের কাছে প্যান্ডেল হলো তিরিশ থেকে চল্লিশটা আইটেমের পাবেন। তারপর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই আমাদের ওয়ান জে প্রোডাক্ট, ওয়ান জে প্রোডাক্টে একটা মজার বিষয় দেখেন, যে প্রোডাক্টটা যেটা এই যে মডেল নাম্বার উল্লেখ থাকবে, দেখেন তেরো বারো দ এগারো দশ, মানে প্রোডাক্ট যেটা ছবি দেওয়া থাকবে মডেল নাম্বার উল্লেখ থাকবে, যাতে করে আপনাদের আমাদের কাছে কোনো প্রোডাক্ট অর্ডার দিতে সহজ হয়ে যায়।
আচ্ছা, হুম হুম হুম
তারপর ভাই পাথর সকেট, পাথর সকেট আমার কাছে ভাই শুরু হচ্ছে ভাই সতেরো টাকা থেকে, সতেরো টাকা থেকে চব্বিশ টাকা দামের পর্যন্ত পাথর সকেট পাবেন ভাই।
আচ্ছা মির ভাই, এভাবে দেখাইলে শেষ হবে না, এখানে অনেক গ্যাং সুইচ আছে যারা মূলত বাসা বাড়ি করবেন।
জি জি ভাই, আর দুইটা আইটেম দেখা যায়, এই দুইটা আইটেম যদি একটু দেখা যায়, এই একটা লাভজনক আইটেম ভাই, মাত্র পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা কিনবেন, সত্তর থেকে পঁচাত্তর টাকা ভাই বিক্রি করবেন।
হুম
এটা হচ্ছে ভাই আট টাকা পিস, এগুলো হচ্ছে ভাই এগারো টাকা পিস। তারপর ভাই আমার কাছে গ্যাং সুইচ, গ্যাং সুইচ নেবেন ভাই বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টিতে গ্যাং সুইচ পেয়ে যাবেন, প্রত্যেকটা গ্যাং সুইচে বিশ বছরের গ্যারান্টি। তারপর যারা সোসাস light, panel light, D J light, পাতা লাইট ভাই যত পদের লাইট লাগে আমার কাছে পেয়ে যাবে। শুধু এই না, আমার কাছে ভাই মাল্টিপ্লাগ একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ আছে, যদি দেখাই ভাই আমার কাছে মাল্টিপ্লাগ শুরু হচ্ছে ভাই মাত্র বিয়াল্লিশ টাকা থেকে, বিয়াল্লিশ টাকা থেকে মাল্টিপ্লাগ শুরু, একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ আছে, প্রত্যেকটা মাল্টিতে গ্যারান্টি পেয়ে যাবেন।
বিয়াল্লিশ টাকা মাল্টিপ্লাই।
তারপর টর্চ লাইট, মানে আপনি একটা ইলেকট্রিক দোকান করার জন্য, একটা বাসা বাড়ি করার জন্য ইলেকট্রিক জগতের যাবতীয় যা লাগে সব কিছু আমার কাছে পাবেন। circuit breaker পাবেন আমার কাছে ভাই, অসংখ্য আইটেমের circuit breaker. শুধু এই না, আমাদের সাথে ব্যবসা করলে ভাই আমাদের প্রোডাক্ট নিলে কিন্তু আমরা ক্যাটালগও দিয়ে দিই, আমাদের প্রোডাক্টের ক্যাটালগ আছে যেটা দেখে আপনি অর্ডার কাটতে পারবেন।
বাহ, মানে এটা দেখায় দেখায় মালটা বিক্রি করতে পারবেন।
আর আবার বলতেছি ভাই, রমজান মাস উপলক্ষে ভাই, রমজান মাস উপলক্ষে আমাদের কিন্তু ওয়ান যে প্রোডাক্টে বিশেষ ছাড় আছে। তো এই বিশেষ ছাড় নিতে হলে কি করতে হবে, মাইনুল ব্লগের থেকে ভিডিও দেখে ভিডিওটা শেয়ার দিয়ে ডাউনলোড দিয়ে বা অথবা স্ক্রিনে স্ক্রিনশট মেরে আমাদের দোকানে চলে আসবেন। আর এই ওয়ান যে প্রোডাক্টের উপরে রমজান মাস উপলক্ষে মাইনুল ভাইয়ের মানে মাইনুল ভাইকে সম্মান করে তার পেজে বিশেষ ছাড় আমরা দিয়ে দিচ্ছি, যেটা যারা আমাদের সাথে ব্যবসা করতে চান একমাত্র তারাই এই উপভোগ করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে,
তারপর আমাদের এখান থেকে যারা প্রোডাক্ট নেবেন রমজান মাস উপলক্ষে, তাদের জন্য যে লেবার যে চার্জটা আছে সেটা আমাদের পক্ষ থেকে আমরা আরও ফ্রি করে দিলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, লেবার চার্জও দিতে হবে না, ঠিক আছে।
তাই জি আমাদের সাথে ব্যবসা করুন, আরও অনেক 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 সুযোগ সুবিধা ফ্যাসিলিটি পাবেন, যেটা মানে বললে ভাই শেষ করা যায় না, কথা বললে অনেক বলা যায়। তো আমি এতটুকু বলবো, যারা বেকার যুবক ভাইরা আছেন, যারা প্রবাসী ভাইরা আছেন, যারা সরকারি বেসরকারি রিটায়ার্ড পার্সন আছেন, যে কি করবেন ঘরে বসে চিন্তিত আছেন, তো welcome ভাই, আমার দোকানে আসুন, আমার প্রোডাক্টগুলো দেখুন, যদি ভালো লাগে, যদি আপনার মনে সাড়া দেয়, আমাদের সাথে ব্যবসা শুরু করুন। আমরা এতটুকু কথা দিচ্ছি, হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলে আমরা একসাথে আমাদের পথ যাত্রা শুরু করব। তো এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন।